ভিনিসিয়াস জুনিয়রের এই ম্যাচে না থাকা নিয়ে উরুগুয়ের বাড়তি সুবিধা না পাওয়ার কথা বলেছিলেন কোচ মার্সেলো বিয়েলসা। তবে নেইমারহীন ব্রাজিলের এই দলের সবচেয়ে বড় তারকার পাশাপাশি আক্রমণেরও বড় নাম ভিনি। ফলাফল ম্যাচে হয় স্পষ্ট, পুরো ম্যাচ তো বটেই, এমনকি শেষ কুড়ি মিনিটে প্রতিপক্ষ একজন কম নিয়ে খেলার সুযোগটাও কাজে লাগাতে পারল না দরিভাল জুনিয়রের দল। আক্রমণে ভীষণভাবে হতাশ করলেন এন্দ্রিক, রদ্রিগো, রাফিনিয়ারা। গোল মিসের মহড়া দিয়েছেন এদিন পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। শেষ পর্যন্ত টাইব্রেকার লটারিতে এর চড়া মাসুলি গুনতে হলো ব্রাজিলকে, আর তাদের আসর থেকে বিদায় করে সেমিফাইনালের টিকিট পেয়ে গেল উরুগুয়ে। দুই দলের অতি ডিফেন্সিভ কৌশলের কারণেই কিনা আক্রমণের খেলোয়াড়রা কেউই সেভাবে সুবিধা করতে পারেননি পুরো ম্যাচে। ব্রাজিল গোলের জন্য শট নিতে পারে মাত্র সাতটি, যার তিনটি ছিল লক্ষ্যে, আর উরুগুয়ের বারোটি শট থেকে একটি থাকে লক্ষ্যে। ভিনিসিয়াস না থাকার কারণেই কিনা শুরুর দিকে ব্রাজিল সেভাবে আক্রমণ না করে কিছুটা সাবধানে ফুটবল খেলে, তাতে স্ট্রাইকার এন্দ্রিককে দেখা যায় নিচে নেমেও ডিফেন্সিভ দায়িত্ব পালন করতে। আঠাশতম মিনিটে ব্রাজিলের সেরা সুযোগটা হাতছাড়া করেন এন্দ্রিক। প্রতিপক্ষের ভুলে বল পেয়ে গিয়েছিলেন উরুগুয়ের বক্সের ভেতর। যেই পজিশনে বল পেয়েছিলেন সেখান থেকে তিনি শট নিলে সেটাই হতে পারত সেরা সিদ্ধান্ত। তবে শেষ মুহূর্তে রাফিনিয়াকে বল দেন রিয়াল মাদ্রিদের এই তরুণ সেন্সেশন, তবে তিনি বল পাওয়ার আগেই তা ক্লিয়ার হয়ে যায়। চৌত্রিশতম মিনিটে প্রথম বক্সের ভেতর ভালো একটা পজিশন থেকে হেড নিলেও লক্ষ্যে রাখতে ব্যর্থ হন নুনেস। পাল্টা আক্রমণে বল পেয়ে রাফিনিয়া প্রবেশ করেন উরুগুয়ের বক্সে। ওয়ান অন ওয়ান পজিশন থেকে নিয়েছিলেন শটও, তবে গোলরক্ষককে পরাস্ত করার জন্য তা আর যথেষ্ট হয়নি। প্রথমার্ধ যেভাবে শেষ হয়, বিরতির পরও খেলা চলতে থাকে একই গতিতে। দুই দলই রক্ষণ সামলে এরপর আক্রমণে যাওয়ার দিকেই মনোযোগী হয়। ফলে মাঠে আক্রমণের দারুণ কয়েকজন খেলোয়াড় থাকলেও গোলের সুযোগই সেভাবে তৈরি হয়নি। সত্তরতম মিনিটে উরুগুয়ের জন্য আসে বড় ধাক্কা। রদ্রিগোকে পেছন থেকে ফাউল করে ফেলে দেন নাহিতান নান্দেস। ভিএআর দেখে তাকে লাল কার্ড দেখান রেফারি। প্রতিপক্ষের দশজন নিয়ে খেলার সুবিধাটা অবশ্য কাজে লাগাতে ব্যর্থ হয় দরিভালের দল। গোলের সামনে গিয়েই বারবার খেই হারান এন্দ্রিক রাফিনিয়ারা। আর উরুগুয়ের মূল লক্ষ্যই তখন হয়ে দাঁড়ায় গোল হজম না করা। সেই কাজে তারা দারুণভাবে সফলও হয়, তাতে ম্যাচ গড়ায় টাইব্রেকারে। প্রথম শট নেন রিয়াল মাদ্রিদ তারকা ফেদে ভালভার্দে এবং তিনি উরুগুয়েকে লিড এনে দেন। তবে ব্রাজিলকে হতাশায় ভাসিয়ে গোল মিস করেন আরেক রিয়াল তারকা এদের মিলিতাও। উরুগুয়ে এরপর স্কোরলাইন দুই শূন্য করার পর বল জালে পাঠান ব্রাজিলের Andres Pereira. Giorgian de Arrascaeta Uruguay lead বাড়ান আর চাপে ফেলেন ব্রাজিলকে। সেই চাপেই কিনা বল পোস্টে মেরে বসেন ডগলাস লুইস। উরুগুয়ের চতুর্থ শট রুখে দিয়ে অ্যালিসন কিছুটা আশা ধরে রেখেছিলেন। গাব্রিয়েল মার্তিনেলি এরপর স্কোরলাইন তিন দুই করেন। তবে সর্বনাশ যা হওয়ার তা আগেই হয়ে গেছে। ম্যানুয়েল উগার্তের শট জালে জড়াতেই তাই উল্লাসে মেতে ওঠে উরুগুয়ানরা, আর শোকে পাথর হওয়ার উপক্রম হয় ব্রাজিলের খেলোয়াড়দের।
বড় আশা নিয়ে খেলতে এসে যে আরও একবার খালি হাতে কোপা আমেরিকা থেকে বাড়ি ফিরতে হবে তাদের।